যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসরকারি সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পেতে যাচ্ছেন আর্জেন্টাইন football তারকা লিওনেল মেসি। এটি কেবল একটি ক্রীড়াসূচক স্বীকৃতি নয়, বরং সমাজে মেসির বহুমুখী অবদানের জন্য তাকে এই সম্মাননা প্রদান করা হচ্ছে। হোয়াইট হাউসে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন আনুষ্ঠানিকভাবে মেসির হাতে এই পুরস্কার তুলে দেবেন। বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদান রাখা ব্যক্তি ও সংস্থাকে এই সম্মাননা প্রদান করা হয়। রাজনীতি, মানবাধিকার, বিজ্ঞান, ক্রীড়াঙ্গন, বিনোদন এবং এলজিবিটিকিউ এর প্রসারে কাজ করা ব্যক্তিদের মধ্যে থেকে বাছাই করে প্রতি বছর এই পদক দেয়া হয়। এবছর মোট উনিশ জন বিশিষ্ট ব্যক্তি এই সম্মাননা পেতে যাচ্ছেন, যেখানে ক্রীড়াঙ্গনে মেসি এবং মার্কিন বাস্কেটবল কিংবদন্তি জনসন উল্লেখযোগ্য। ক্রীড়াক্ষেত্রে মেসি কেবল মাঠের নৈপুণ্যের জন্যই বিখ্যাত নন, বরং মাঠের বাইরেও তার অবদান তাকে এই সম্মাননায় ভূষিত করেছে। ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবে এবং তার নিজস্ব লিওনেল মেসি ফাউন্ডেশনের মাধ্যমে সুবিধাবঞ্চিত শিশুদের স্বাস্থ্য ও শিক্ষার উন্নয়নে তার কাজ অভূতপূর্ব। উন্নয়নশীল দেশগুলোতে শিশুদের জন্য স্কুল স্থাপনা, স্বাস্থ্যসেবা প্রদানের মতো নানা উদ্যোগে মেসি দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন। দু হাজার তেইশ সালে পিএসজি থেকে ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর মেসি যুক্তরাষ্ট্রের ফুটবলের নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তার আগমন শুধু ইন্টার মায়ামির পারফরমেন্সেই প্রভাব ফেলেনি, বরং যুক্তরাষ্ট্রের football সংস্কৃতিতে এক বিপ্লব এনেছে। এদিকে জনসন তার দীর্ঘ খেলোয়াড়ি জীবনের পর থেকে এইচআইভি প্রতিরোধে এবং জনসচেতনতা সৃষ্টিতে গত তিন দশক ধরে কাজ করে যাচ্ছেন। বাস্কেটবলে পাঁচবার এনবিএ শিরোপা জেতার পাশাপাশি তিনি সমাজে তার অবদানের জন্য বিশেষভাবে সম্মানিত হয়েছেন। হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পাওয়া ব্যক্তিরা তাদের নিজ নিজ কাজের মাধ্যমে যুক্তরাষ্ট্রের শান্তি, নিরাপত্তা এবং উন্নয়ন প্রতিষ্ঠায় অসামান্য অবদান রেখেছেন। মেসি ও জনসনের মতো ব্যক্তিত্বদের এই স্বীকৃতি তাদের কাজকে আরও অনুপ্রাণিত করবে। মেসির ক্ষেত্রে এটি কেবল football ক্যারিয়ার নয়, বরং তার মানবিক কাজের প্রতি সম্মান প্রদর্শন। মেসি নিজেও এই পুরস্কার নিয়ে গভীরভাবে সম্মানিত বোধ করছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার লক্ষ্য সবসময় মানুষকে সহায়তা করা এবং তাদের মুখে হাসি ফুটিয়ে তোলা। আমি কৃতজ্ঞ যে আমার কাজকে এমনভাবে স্বীকৃতি দেয়া হয়েছে।